ঘটনা একটা দেশের বাহিনী একটা দেশের ছাত্রকে এভাবে গুলি করে মারে আমাদেরকে দেখতে হয়েছে আমি শুধু ওই পুলিশ সদস্যের শাস্তি চাই না আমি এই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই ওনার যদি লজ্জা থাকে ওনার মধ্যে যদি মাত্র মুক্তিযুদ্ধের চেতনা থাকে ওনাকে জিজ্ঞেস করতে চাই মুক্তিযুদ্ধের চেতনাকে এই ছিল যে যারা বৈষম্যহীনতার আন্দোলন করবে যারা ইকোয়ালিটির আন্দোলন করবে তাদের বুকে মানে আনপ্রবক্ট অবস্থায় পুলিশ গুলি করে মারবে ওনার লজ্জা করে না ওনারা যে পরিচয় দেন ওনারা মুক্তিযুদ্ধের চেতনা ওনাদের লজ্জা করে না এই ছবিটা দেখে ওনাদের খারাপ লাগে না ওনারা কারো বাবা না ওনারা যে সন্তান নাই এবং আমাদের বুক বিদীর্ণ হয়ে গেছে এটা দেখে সব কিছু সীমা আছে আপনি আজকে সরকারের মন্ত্রীরা সরকারের নেতারা যেইভাবে ছাত্রলীগকে লেলেই দিচ্ছে আপনারা ছাত্রলীগের দোষ দেন ওরা তো ওরা তো তাও বয়সে তরুণ তাদেরকে এরকম খুনি বাহিনী কারা বানিয়েছে যেই ছাত্রলীগের হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই ছাত্রলীগকে খুনি বাহিনী কারা বানিয়েছে যারা বানিয়েছে তাদের বিচার চাই আর আজকে এখানে পুলিশ ঢুকানো হয়েছে আজকে ইউনিভার্সিটি বন্ধ করে দেওয়া হচ্ছে তো পুলিশ খুব ভালো রোল রাখছে দেখলাম আমাদের দুটা ছেলেকে কোটা আন্দোলন বিরোধী কোটা সংস্কার আন্দোলনে দুটা ছেলেকে ধরে নিয়ে গেছে আমাদের বিশ্ববিদ্যালয়ে তো আপনারা যারা আক্রান্ত তাদের গ্রেফতার করতে পারেন যারা আক্রমণ করে তাদের গ্রেফতার করতে পারেন না এটা কি ধরনের দেশ এই দেশে আমি একটা আইনের শিক্ষক এইরকম একটা দৃশ্যের পর কেন ওই ছেলেকে গ্রেফতার করা হচ্ছে না যারা ওই পুলিশকে কেন গ্রেফতার করা হচ্ছে না এটা তো আজকে নতুন না আপনাদের মনে আছে হেলমেট বাহিনী একটা ছেলে আপনার কোথায় সে হাতুড়ি দিয়ে একটা আন্দোলনকারী ছেলের হাত পায়ের হাড্ডি ভেঙে ফেলে নিজে ফেসবুকে পোস্ট দিয়েছে আমি করেছি তাকে পর্যন্ত গ্রেফতার করা হয়নি তার পর্যন্ত বিচার করা হয়নি আবার আমাদেরকে আইন আদালতের কথা বলেন বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থ বিশ্ববিদ্যালয় প্রশাসন তো অবশ্যই ব্যর্থ বাট আপনি যদি ইমিডিয়েট কাজ দেখেন বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই জায়গায় নিয়ে আসছে কে আজকে আমরা তো এরশাদামালেও দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন কিছুটা হলেও কাজ করতে পারত বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই দাসসুলভ একটা এনটিটিতে নিয়ে আসছে কে আসল শক্তি কারা তাদের তো নাম আমরা উচ্চারণ করতে পারি না তারা আসল দায়ী তারা এই সমস্ত কিছু এই বাংলাদেশকে আজকে এরকম বিভক্ত করা একটা ঘৃণার পরিবেশ তৈরি করা একটা অসহনীয় পরিবেশ সৃষ্টি করার জন্য বর্তমান সরকার দেয়। এবং তারা আমি বলতে চাই তারা দেখবেন আপনার মুক্তিযুদ্ধ মানে কথায় কথায় রাজা কাটতে মুক্তিযুদ্ধের দ্বিতীয় সর্বাধিনায়ক একে খন্দকার উনি নাকি রাজাকার বইয়ের মধ্যে কি লিখছে জাস্টিস হাবিবুর রহমান উনি নাকি রাজাকার ডক্টর কামাল হোসেন উনি রাজাকার মুসা উনি রাজাকার আর যারা যুদ্ধ করে নাই পাকিস্তানি বাহিনী ভাতা খেয়েছে তারপরে কি গর্তে লুকিয়েছিল তারা এখন বড় বড় মুক্তিযুদ্ধ হয়ে গেছে জাফর ইকবাল স্যার সম্পর্কে আমি ব্যক্তিগতভাবে কোনো কথা বলতে চাই না আমার ধারণা ওনার প্রচণ্ড বুদ্ধিশুদ্ধির অভাব আছে ওনার কোনোরকম বুদ্ধিশুদ্ধির অভাব মানে ওনার হয় ওনার মধ্যে প্রচণ্ড অপরাধবোধ কাজ করে যে উনিশশো একাত্তর সনে উনি কি করেছে অপরাধবোধ ঢাকার জন্য উনি অতিরিক্ত মুক্তিযুদ্ধ সাজার চেষ্টা করে ওনার কাছে শুধু আমার একটাই প্রশ্ন আপনি কি মুক্তিযুদ্ধ চেতনা বুঝেন আপনি কি পড়াশোনা করেছেন আপনি কি বাহাত্তর গণপরিষদ বিতর্ক পড়েছেন তার তো কোনো পড়াশোনাই নাই শুধু শিক্ষাবিদ্যুরের কথা তার বুদ্ধি সে বুদ্ধি প্রতিবন্ধক একজন মানুষ এটা ছাড়া কিছু বলতে চাই না